নিউজিল্যান্ডে Working Holiday Visa সাধারণত আঠারো থেকে তিরিশ বছর বয়সীদের জন্য, তবে কিছু নির্দিষ্ট দেশের নাগরিকদের জন্য এটি পঁয়ত্রিশ পর্যন্ত হতে পারে। এই ভিসার জন্য অবশ্যই এমন একটি দেশের নাগরিক হতে হবে যাদের সাথে নিউজিল্যান্ডের ওয়ার্কিং হলিডে এগ্রিমেন্ট আছে। এই ভিসার জন্য এজ রিকোয়ারমেন্ট হলো বেশিরভাগ দেশে আঠারো থেকে তিরিশ বছর এবং কিছু নির্দিষ্ট দেশে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। আপনার দেশের জন্য সঠিক বয়সসীমা ও যোগ্যতা নিশ্চিত করতে অবশ্যই সবচেয়ে ভালো হবে ইমিগ্রেশন নিউজিল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইট চেক করা। এই ভিসা পাওয়ার জন্য কি এলিজিবিলিটি পয়েন্টসগুলো হচ্ছে, নাম্বার ওয়ান, সিটিজেনশিপ। আপনাকে এমন একটি দেশের সিটিজেন হতে হবে অথবা আপনার ওই দেশের পাসপোর্ট থাকতে হবে যে দেশের সাথে নিউজিল্যান্ডের ওয়ার্কিং হলিডে এগ্রিমেন্ট আছে। নাম্বার টু, পারপাস। আপনার মূল উদ্দেশ্য অবশ্যই হতে হবে হলিডে। সেকেন্ডারি অ্যাক্টিভিটি হতে হবে কাজ, পড়াশোনা এবং অন্যান্য বিষয়। আবার বলি, পারপাস হতে হবে হলিডে এবং কাজ, পড়াশোনা, অন্য যা কিছু আছে সব কিছুই সেকেন্ডারি অ্যাক্টিভিটি হতে হবে। Number three, previous visa. সাধারণত কেউ যদি আগে নিউজিল্যান্ডে Working Holiday Visa করে থাকে তাকে দ্বিতীয়বার Working Holiday Visa দেওয়া হয় না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।